নমস্কার। আজকে একটি প্রশ্ন যে রাধাকে বৃষভানু নন্দিনী বলা হয় কেন? আসুন জেনে নিই। বৃষ অর্থ বিষাদ, ভানু অর্থ ভঙ্গ। সুতরাং বৃষভানু অর্থ মন থেকে বিষাদ ভঙ্গ হয়েছে। মানুষের মনের বিষাদ ভঙ্গ হওয়ার পরেই তো মনে আনন্দের সৃষ্টি হয়। তার আনন্দটাকে মনে ধারণ করাটাই হচ্ছে রাধা। এই আনন্দময় কোষের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মার অংশস্বরূপ আত্মার অবস্থান। যেখানে রাধা আনন্দ ধারণ সেখানে কৃষ্ণ, আর যেখানে রাধা নেই সেখানে কৃষ্ণও নেই। সবাই একবার বলি, রাধে রাধে।